গার্ডিয়ান হিসেবে মামা মামি আছে, আর তো কেউ নাই। তারা যদি বিয়া শাদি দেয়, বিয়া শাদি তো দিব, সারা জীবন তার একা একা কাটাইতে পারবো না। তারা যদি বিয়া শাদি দেয়, আমার মামা মামির সাথে কথা বলবেন, পাশে থাকবেন, দায়িত্ব নেবেন, ওইরকম মানুষ হইলে আমি বিয়া শাদি বসবো।
আর এক ভাই বলছে যে আসলে আমি
লাইভে আসবো বলে গার্মেন্টসে যাই নাই।
কতদিন চাকরি করেন আপনি?
এই করে 10 বছর থেকে করতেছি, আমার বয়স 18 বছর। ছোটকাল ধরে এই কাজকর্ম করি। বাবা বিয়া করছে, আম্মু আরেক জায়গায় বিয়া হয়েছে, মামা মামির কাছে থাকে, সে কষ্ট দেয়, অনেক কষ্ট দেয়। কাজকর্ম করে যা টাকা পয়সা পাই তারা নিয়ে যায়, আমাকে কিছু দেয় না। আমার তো একটা ভবিষ্যৎ আছে, তারা করতে দেয় না, মারে ধরে, কাজে না গেলে মারে, যে কাজ কর যায়, কাজ না করলে খাবি কি, এই সমস্ত কথা বলে।
মারা ধরার শব্দ। এই ভালোবাসা তো অবশ্যই আপনি পাইছেন।
পাইলে তাইলে আর কেউ কাজ করতে যায়? এই 10 বছর ধরে মনে করেন যে কাজ করতেছে, অনেক ছোট ধরে কাজ করতেছে, সে কি ভালোবাসা দিলে তাইলে কি আর কাজ করতে পাঠায়?
এই যে 10 বছর কাজ করলেন, এই সঞ্চয় কারা খেয়েছে আপনার?
মামা মামি খেয়েছে, আমার জন্য কিছু দেয় নাই।
ওমা, এই কেমন মামা মামি যে ভাগ্নির কামাই খায়?
এখন কেমন সবাইকে আর ভালো হয়, সবাই আত্মা কি আর ভালো? বাবা নাই, মা নাই, মামা মামির কাছে থাকে, অনেক কষ্ট করে থাকি, কাজকর্ম করে যা টাকা পয়সা পাই তারা নিয়ে যায়, আমাকে কিছু দেয় না। চাওয়া পাওয়া আছে, ভালো একটা মনের মতন মানুষ চাই যে আমার পাশে থাকবো, দায়িত্ব নিবো। আমিও খুব কষ্টে আছি, মামা মামির কাছে থাকি, তারা আমি কাজকর্ম করে যা টাকা পয়সা পাই তারাই নিয়ে যায়। বিয়া শাদি দিতে যদি মনে করেন যে সম্বন্ধ আছে, বলে যে টাকা পয়সা নাই কেমনি বিয়া শাদি দেবো, আবার কত সম্বন্ধ আছে তারা যৌতুক চায়, এই সমস্ত করে তারা হইতাছে না। তাই আমি শুনছি আমরা যেখানে কাজ করি
যৌতুক শব্দ বললেন, টাকা পয়সা চায়।
টাকা পয়সা চায়, টাকা পয়সা চায় এর জন্য আর কি সেইরকম মামা মামিরা দেয় না। আমারই যা টাকা পয়সা আছে তারাই মনে করেন যে নিয়ে যায়, খায়। বলে যে বিয়া শাদি দেবো না, কাজ করে খাইবো কি আমরা, মনে করেন যে আমরা যে আছি যেইখানে ওইখানেই যে কাজ করে, হের মেয়ে ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, আমি কাজ কইরা দেই, টাকা পয়সা পাই যায়, তারাও ছেলে মেয়েদের পড়ালেখা করায়, আমারে মনে করেন যে কিছু দেয় না।
এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে গিয়ে আপনারা কমেন্ট করে জানাবেন। আপুর সঙ্গে যোগাযোগের নাম্বারটা কিন্তু আমরা দিয়েছি, প্রয়োজন যদি হয় আপনারা আবার নাম্বার আমরা মুখে বলে দিবে। যুক্ত আছেন, আমরা দেখতে পাচ্ছি অলরেডি 20 জনে জয়েন করেছেন। কে কোথার থেকে দেখছেন প্লিজ একটু বলবেন, কোথার থেকে দেখছেন। আপু আসলে আপনি বলছিলেন যে মামা মামার কাছে বড় হন, সেই জায়গায় নিজের কর্মস্থলেও চলে গেলেন।
হুম। হ্যাঁ।
এই আসলে মামা মামি আপনার, আমরা জানি যে মামা মামি ভাগ্নিদের অনেক পছন্দ করে, ভালোবাসে, কিন্তু আপনাকে কি তারা পড়াশোনা করায়নি?
না না, সবাই মামা মামি কি এক? আমার মামা মামি পড়াশোনা করায় নাই, ছোটবেলা থেকে কাজকর্ম শিখাইছে, টেইলারি কাজ শিখাইছে, প্রোডাকশন হিসেবে কাজ করি, বুঝছেন। পাইলে 400-500 টাকা যাই পাই, ওই টাকা মনে করেন যে তারা নিয়ে দেয় না।
খায়রুল হাসান নামে এক ভাইয়া আপনাকে সালাম দিছে।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আসলে কিছু বলার আছে কিনা ভাই, কিছু বলবে বোধহয়, আমরা কমেন্ট বক্সে যাব। আরেকটি জিনিস আমরা জানতে চাইবো যে আসলে আপনার যে কত টাকা বেতনে আপনি ঢুকছিলেন, এখন আপনি কত টাকা বেতন পান?
আর কি আমগো কাজ তো প্রোটেকশন হিসেবে প্রতিদিনের টাকা প্রতিদিনে দেওয়া দেয়, 400-500 টাকা যাই কাজ করে পাই তারা প্রতিদিনের টাকাই দেয়া দেয়। দিয়া দিলে কি হইব, আমি টাকা নিয়ে বাসায় নিয়ে গেলে মামা মামি নিয়ে জায়গা বলে যে তোমার ভবিষ্যতের জন্যই লাগবো বইলা তার পোলাপান পড়ালেখা করায় নিজে গো মনে করে কাজ কামে লাগায়, আমাকে কিছু দেয় না। আর বিয়া শাদী যদি টাকা পয়সার কথা বলে, আমাদের তো আর অত তো আর টাকা পয়সা নাই যে আমরা দিতে পারবো। আমারও তো একটা ভবিষ্যৎ আছে, 18 বছর হয়ে গেছে, বিয়া শাদিরও তো দরকার।
এক ভাইয়া ফোন করছে, কমেন্ট করছে আপনার দেশের বাড়ি কোথায়?
শরীয়তপুর দেশের বাড়ি।
আর এক ভাই সালাম দিছে আপনাকে।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আর এক ভাই বলছে আসলে আপনার কষ্টটা আমরা বুঝতে পারছি, কিন্তু আমরা কি করতে পারি?
ভাইয়া আপনারা কি করতে পারেন, যদি বিয়া শাদির উদ্দেশ্যে আইসি, যদি বিয়া শাদি করতে চান আমার নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন, কথাবার্তা বলবো। ভালো পাঁচ জিনিস ভাবে চিন্তায় তো মানুষ বিয়া শাদি করে, বলবেন।
আর এক ভাই সালাম দিছে আপনাকে।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আর এক ভাই বলছে ইউএসএ থেকে দেখছে, আমেরিকার থেকে, সে আসলে আপনার জন্য কি করতে পারে বা আপনি কি পড়াশোনা করতে চান এখনো?
ভাইয়া পড়াশোনার দিন তো এখন নাই, 18 বছর হয়ে গেছে, কাজকর্ম করে খাই। আমি চাই একটা ভালো মনের মতন স্বামী যে আমার পাশে থাকবে, আমার দুঃখ কষ্ট বুঝবে। মনে করেন যে আমি এখন একা কাজকর্ম করি, কষ্ট মানুষের সব দিন তো আর কষ্টে কাটাইতে হইব না, মানুষের তো স্বামীরও দরকার। আমি চাই একটা ভালো মনের মতন মানুষ যে আমার পাশে থেকে দায়িত্ব নিয়ে আমার বিয়া শাদী করব।
আর একটা ভাইয়া প্রশ্ন করছে যে আপনার বাড়ি কোথায়?
বাড়ি শরীয়তপুর ভাইয়া।
আসলে আমরা একটু আপনার কাছে জানতে চাইবো যে আপনার বাবা এবং মা আসলে তারা কতদিন আগে আপনার কাছ থেকে হারিয়ে গেল?
এই 5 বছর আগে, আমার তখন 5 বছর বয়স, যখন বাবা মা বিয়া শাদী বসে যায়, আমার যখন 5 বছর তখন আমার আব্বু বিয়া করছিল। যখন 6-7 বছর তখন আম্মু আমার মামা মামির কাছে থুয়া হেও বিয়া বসে চলে গেছে। হেও আর অন্য জায়গায় বিয়া বসে, এখন অন্য জায়গায় বিয়া বসে সে কি আর আমাকেও দেখতে পারবো?
আর এক ভাইয়া বলছে যে আপনি আসলে কি চাচ্ছেন এখন আপনার,
আমি চাচ্ছি একটা ভালো মনের মতন মানুষ যে আমার বিয়া শাদী করবো, পাশে থাকবো, দায়িত্ব নিবে আমার, ওইরকম মানুষ হলে বিয়া শাদী বসবো।
কিন্তু আপনার ফ্যামিলিতে কে কে আছে এটা আবার জানতে চাচ্ছে।
ফ্যামিলিতে মামা মামি আছে, আর কেউ নাই। আমার বাবা বিয়া শাদী করছে, আমার আম্মু বিয়া শাদী বইছে অন্য জায়গায়, আমার খোঁজ খবর নেয় না তারা। মামা
মানে আসলে এই আপনাদের ফ্যামিলির মধ্যে একজন প্রশ্ন করছে যে এই দ্বন্দ্বটা কেন, আপনি তো খুব লক্ষ্মী একটা মেয়ে, এরকম প্রশ্ন করছে একজন।
দ্বন্দ্ব কেন? আমার আব্বু আমার মনে করেন যখন বয়স 5 বছর তখন আব্বু বলছে যে দেশের বাইরে যাবো, জায়গা জমিন বেচা, হ্যাঁ আর একটা বিয়া শাদী করে চলে গেছে, আমাদের পাশে আর থাকে নাই। তো থাকে নাই। আমারও যখন 6-7 বছর বয়স তখনও মানুষ তো আর একা থাকে না, সবাইকে আর একা থাকতে পারে।
পরে আম্মু বিয়া শাদী আরেকজনের কাছে বিয়া শাদী বসে চলে গেছে, পরে আর আমার খোঁজ খবর নেয় নাই, মামা মামির কাছে থুয়া গেছে।
মানে মেয়ে বলে আসলে একটা কথা, মেয়েরা তো বাবা মার কাছে আসলে এক সময় বোঝা হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বোঝা হয়ে যা হয়তো এর জন্যই চলে গেছে থুয়া।
এক ভাইয়া কুয়েত থেকে দেখছে, তিনি বলছেন যে আসলে আপনার বাবা মার কষ্টটা আমরা বুঝতে পারছি, আপনার কষ্টটা বুঝতে পারছি, কিন্তু আমি আপনার জন্য কি হেল্প করতে পারি?
আপনি এই যে আমি কাজ করি টেইলারি কাজ, বুঝছেন, আপনারা যদি পারেন একটা মেশিন এর ব্যবস্থা করে দেন তাহলে আমি কাজ করতে পারি, প্রত্যেকদিন যা টাকা পাই।
মানে গার্মেন্টস এর কাজ আর করতে চাচ্ছেন না?
না, মানুষে অনেক কথা কয়, আজে বাজে কথা কয়, যে এখনো মনে করেন যে বাহিরে তো কত মানুষই কত কথা, সবার তো আর ভালো মন্তব্য না।
মানে আপনি চাচ্ছেন নিজের টেলারিংটা দেওয়ার জন্য।
হ্যাঁ, যা টাকা পয়সা পায় তারাই নিয়ে যায়, আমাকে কিছু দেয় না। মনে করেন আমার মনে করেন একটা এই মেশিন থাকলে 500-700 যাই পাই টাকা, ওই টাকা পাইলে কিছুটা আমার জন্য সঞ্চয় করতে পারি, কিছুটা আমি রাখতে পারি, কিছুটা আমার মামা মামিকে দিতে পারি।
হ্যাঁ, আপনাকে সালাম দিছে এক ভাইয়া,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন জিজ্ঞেস করছে।
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
আর এক ভাইয়া বলছে যে আপনি যদি আমরা বিয়ে শাদী করে বিদেশ নিয়ে যাই সেটা কি আপনি যাবেন?
হ্যাঁ অবশ্যই যাবো, বিয়ার শাদী করে যদি বিদেশ নিয়ে যান অবশ্যই যাব।
কোন দেশে আসলে? আপনারও তো প্রত্যেকটা মানুষের তো একটা স্বপ্ন থাকে, আপনার স্পেশালি কোনো স্বপ্ন আছে কিনা?
স্পেশালি কোনো স্বপ্ন থাকে, বাবা মা পাশে থাকে, হাসি আনন্দ জীবন কাটাই, তাহলে একটা মানুষের স্বপ্ন থাকে। বাবা নাই মা নাই, কষ্টে বড় হয়েছে মামা মায়ের কাছে, বুঝছেন, সেইরকম কোনো স্বপ্ন নাই। যার ভালো লাগবে বিয়া শাদী করে যদি চাই বিদেশ নিয়ে যাইতে যাবো।
এক ভাইয়া প্রশ্ন করছে আপনার নামটা কি, আবার জানতে চাচ্ছে।
আমার নাম তিথি ভাইয়া।
আর এক ভাইয়া বলছে ভাই আমি আসলে আপুর পাশে দাঁড়াতে চাই, সে আসলে কি চাচ্ছে একটু বলবে।
আমি চাই ভালো একটা মনের মতন মানুষ যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, মনে করেন যে আমার সাথে সারা জীবন থাকবো, সুখ দুঃখে পাশে থাকবো, এরকম মানুষ হইলে হইব, বেশি কিছু লাগবো না।
আর এক ভাই বলছে তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে তো বাংলাদেশের কোথার থেকে, তার মানে আপনার ঠিকানা জানতে চাচ্ছে।
শরীয়তপুর, শরীয়তপুর থাকি,
ভাইয়া দেখতে পাচ্ছেন যে শরীয়তপুর, অনেকেই কমেন্ট করছে বাড়ি কোথায়,
বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর থেকে বলছি। আর এক ভাইয়া আমেরিকার থেকে প্রশ্ন করছে যে আসলে আপনার কষ্টটা আমরা বুঝতে পারছি, কিন্তু তারপরে আরো অনেক কিছু জানার দরকার আছে, আপনার সঙ্গে হয়তো বা ফোনে যোগাযোগ করবে।
হ্যাঁ ভাই, যারা যারা জানার ইচ্ছা আছে আমার মোবাইল নাম্বার আছে, ওইখানে বলেন, আমি মনে করেন যে পরে কথা বলতে পারবো। এখন তো মনে করেন লাইভে আছি, কথা বলতে পারতাছি না।
আরেক ভাই প্রশ্ন করছে যে আসলে আপনি দেখতে খুব সুন্দর, কিন্তু আসলে এই কষ্টটা কেন?
ভাইয়া দেখতে সুন্দর হলে কি কপাল মানুষের সুন্দর থাকে? বাবা মা পাশে থাকলে জীবন অনেক সুন্দর হইতো। বাবা মা পাশে নাই, মামা মামির কাছে থাকি, অতটা ভালো নাই।
আরেক ভাই বলছে যে আমার তো বউ আছে, আমি কুয়েত থাকি, দেশে যাই না 15 বছর হয়েছে, কিন্তু আমি কি করতে পারবো আপনার জন্য?
যাতে পারেন সাহায্য সহযোগিতা করবেন, পাশে থাকবেন, হেল্প করবেন।